রোববার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে ১৮০টি সুপারিশ সম্বলিত প্রতিবেদন জমা দেয় স্থানীয় সরকার সংস্কার কমিশন। পরে সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে বিস্তারিত তুলে ধরেন কমিশন প্রধান ডক্টর Tofail Ahmed.
পৌরসভা election, এটা জাতীয় নির্বাচনে যেরকম আয়োজন হয় ঠিক একই রকমের আয়োজন হয়ে যায়।
ইউনিয়ন, পৌরসভা, উপজেলা, জেলা আর সিটি কর্পোরেশন স্থানীয় সরকারের এই ৫ প্রতিষ্ঠান।
তাহলে একটা দেশে অনেকের হয়তো
প্রচলিত পদ্ধতিতে সারা বছরই চলে স্থানীয় সরকার নির্বাচন। এতে রাষ্ট্রীয় খরচ যেমন বাড়ে, তেমনি অপচয় হয় সময়ের।
election জাতীয় ইউনিয়ন
এমন যুক্তিতে এই পদ্ধতি থেকে বের হওয়ার পরামর্শ স্থানীয় সরকার সংস্কার কমিশনের। ডক্টর Tofail Ahmed বলেন, একক তফসিলে সারা দেশের স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের সুপারিশ করেছেন তারা।
5 বছর ধরে নির্বাচন হতে থাকে। নির্বাচন মানে কিছু অস্থিরতা, কিছু অশান্তি, কিছু বিশৃঙ্খলা এবং কিছু কর্মসময় ওখানে চলে যায় বিরাট। আমরা হিসাব করে দেখেছি প্রায় 225 দিন সময় চলে যায়। সিঙ্গেল শিডিউল দিয়ে স্টেগার্ড ওয়েতে কিন্তু আপনি দেশটাকে বিভিন্ন জিওগ্রাফিক্যাল এরিয়াতে ভাগ করে একই দিনে election, একই শিডিউল election করে ফেলতে পারবেন।
পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ডক্টর Tofail Ahmed বলেন, সারা দেশে জনপ্রতিনিধির শূন্যতা পূরণে দ্রুত স্থানীয় সরকার নির্বাচন দরকার। তবে আগে জাতীয় নাকি স্থানীয় সরকার নির্বাচন হবে তা ঐক্যমত্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিতে হবে।
আমাদের বেশিরভাগ জিনিসগুলো বিবেচনা করে আমরা চাই স্থানীয় নির্বাচনটা অবিলম্বে করা হোক, কারণ এটা কোনো অন্য রাজনৈতিক কনসিডারেশন না। এখন সারা দেশে একটা শূন্যতা, ইউনিয়নে কেউ নাই, জেলায় উপজেলায় সবখানে শূন্যতা, পৌরসভা, সিটি কর্পোরেশন। সুতরাং এই শূন্যতার মধ্যে দেশে একটা ডিস্টেবিলিটি এমনিতেই বিরাজ করছে। স্থানীয় নির্বাচন ইম্পর্টেন্ট, জাতীয় নির্বাচন ইম্পর্টেন্ট। আগে একটা পরে একটা করলে আর একটা করতে পারবো না, এই জাতীয় শর্তই বোধহয় আমার মনে হয় এটা অমূলক কথা। দুটাই করতে হবে এবং দুটো কোনটা আগে কোনটা পরে হবে সেটা সিদ্ধান্ত সরকার এবং ওনারা নিন।
কমিশন প্রধান আরও বলেন, নারীদের সংরক্ষিত প্রার্থী নয়, বরং ১/৩ ওয়ার্ডে নারীদের প্রতিদ্বন্দ্বী হিসেবে নারীদের জন্যই বরাদ্দ দেওয়ার সুপারিশ করেছেন তারা।
কীভাবে করবে এটা আমরা পরিষ্কার করে এখানে বলিনি, কারণ যেহেতু জাতীয় ঐক্যমত্য না হলে এটা আমরা বলে একটা বিভেদ সৃষ্টি করার দরকার নাই। আমরা কিন্তু নির্বাচনের প্রয়োজনটা বলেছি।
নাজমুস সালেহী, সময় সংবাদ, ঢাকা।